আমি শিওর যে বাংলাদেশ একটা ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে। এখানে কে কোন পদে তাদের দায়িত্ব পালন করতেছে, আমার মনে হয় কেউ সঠিকভাবে দায়িত্ব পালন করতেছে না। পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এখন অনেকটা খারাপ। এর জন্য আমি মনে করি অনেক অযোগ্য লোক এই রাষ্ট্রেও চালাচ্ছে। এখানে আমি সবাইকে দোষারোপ করতেছি না, বাট কিছু লোক আছে অনেক অযোগ্য লোক। যেমন কথায় কথায় ভিপি নূর একজন আছেন, যিনি ভারতের সাথে সম্পর্ক রাখবে না, ভারতের সাথে একবার সুসম্পর্ক চায়, একবার ভারতের পণ্য বয়কট করে। আবার আরও একজন আছে গণ অধিকারের কোন একটা নেতা আছে তারেক, এও বলে ভারতের পণ্য বয়কট, ভারত খেদাও। এই ধরনের লোকদের বাংলাদেশের কোনো জায়গায় দেওয়া উচিত না, যারা ভারতের সাথে সম্পর্ক খারাপ করে। প্রতিবেশীর সাথে কেউ খারাপ সম্পর্ক করে নাকি? এটা কোনো কথা হলো না। আজ একটা মাস পার হয়ে গেল, এখনও ভারতের ট্যুরিস্ট ভিসা চালু করতে পারলো না। শেখ হাসিনা চলে যাওয়ার পরে ভারতের ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়ে গেল, আর সেই ট্যুরিস্ট ভিসা এখন পর্যন্ত চালু করতে পারলো না। তাহলে কোন ধরনের লোকগুলি এখন রাষ্ট্র চালাচ্ছে? ফরেন মিনিস্ট্রিতে যিনি বসে আছে উনি কি দায়িত্ব পালন করতেছে? উনি তো কোনো দায়িত্বই পালন করতে পারতেছে না, ভিসাই চালু করতে পারতেছে না, হাই কমিশনের সাথে সুন্দরভাবে বৈঠক করতে পারতেছে না। এইসব বাদ দিয়ে পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করতেছে। পাকিস্তানে যায় কি করবে? ভিখারির দেশে যায় কি করবে ওখানে? পাকিস্তানে যাওয়া আসা রিটার্ন ভাড়া হলো প্রায় 80,000 টাকা। ওই দেশে যাওয়ারই যোগ্যতা নাই বাংলাদেশিদের, ওখানে সে ঘুরবে কিভাবে? 80,000 টাকা দিয়ে যদি যাইতে পারে তাহলে থাইল্যান্ড মানুষ যাবে না? থাইল্যান্ড যাওয়া আসা রিটার্ন ভাড়া 30,000 25,000 টাকা ভাড়া, কোন দুঃখে পাকিস্তান যাবে? এটা খুবই একটা অযোগ্য ব্যাপার যে মানে শেখ হাসিনা চলে গেছে, ভালো হয়েছে। শেখ হাসিনা স্বৈরাচার ছিল, সে বাংলাদেশের গণতান্ত্রিক অধিকার একদম লুটে খাইয়ে ফেলছে, দেশকে লুটে শেষ করছে, ডেমোক্রেসি হত্যা করছে। সে চলে গেছে, ভালো হয়েছে, এটা আমরা খুশি। কিন্তু তাই বলে পাড়া প্রতিবেশী দেশের সাথে সুসম্পর্ক নষ্ট করা, এটাকে আমরা সাপোর্ট করি না। এইরকম স্বাধীনতার দেশ আমরা চাই না। বাইরে বসে বসে একজন পিনাকি ভট্টাচার্য আছে যিনি ভারতের বয়কট, ভারতের বয়কট, ফ্রান্সে বসে বসে সে এই বাংলাদেশকে একটা সংকট পরিস্থিতির মধ্যে ফেলাই দিচ্ছে। সে বসে বসে ভারত খেদাও, ভারতের পণ্য বয়কট, এই ধরনের কথাবার্তা বলতেছে। এক ধরনের মূর্খ শ্রেণী তার ভিডিও দেখতেছে আর বাংলাদেশে বসে বসে হাততালি বাজাচ্ছে, নাচতেছে। ভারতের পণ্য বয়কট করে কি করবেন? ভারতের সাথে সম্পর্ক নষ্ট করে কি করবেন আপনারা? ভারতের হাই কমিশনারকে ডেকে তো আপনারা একটা কথা বলবেন যে ভিসাটা চালুর ব্যাপারে তো কথা বলেন। ভিসাই চালু করতে পারতেছে না, ট্রেনও এখনো বন্ধ আছে। কি মানে বুঝতেছি না কাহিনী। Dhaka Kolkata Maitree express, Dhaka New Jalpaiguri Mitali express, Bandhan express Khulna কলকাতার মধ্যে চলাচল করে সব ট্রেন বন্ধ। কি ব্যাপার এটা? আপাতত সীমিত মেডিকেল ভিসা বা স্টুডেন্ট ভিসা, এন্ট্রি ভিসা চালু করছে, কিন্তু ট্যুরিস্ট ভিসা চালু নাই। আর এই মেডিকেল ভিসাও পেতে এখন অনেক সমস্যা হচ্ছে। আপনারা তাদের সাথে বসেন, কথা বলেন, তা না করে একটা মাস আপনারা পার করে দিলেন। একের পর আপনারা প্রেস ব্রিফিং করতেছেন, খালি রোমান্টিক কথা বলতেছেন, গল্প শোনাচ্ছেন। এইসব তো চাই, এগুলো তো চাই না আমরা। যারা দেশে বসে ভারতের সাথে সম্পর্ক রাখতে চায় না, তাদেরকে আবারও খেদায় নতুন করে আবার স্বাধীন করতে হবে দেশকে। একটা পিনাকি ভট্টাচার্য যে শালা ফ্রান্সে বসে বসে ভারতের পণ্য বয়কট, ভারত বয়কট বলতেছে, আর আপনারা দেশে বসে বসে নাচতেছেন। এ জানেন এটা আপনাদের দেশের কত ক্ষতি হচ্ছে? ও ফ্রান্সে বসে বসে একটা ভিডিওর মাধ্যমে, একটা ভিডিও বার্তার মাধ্যমে আপনাদের বয়কটের কথা বলতেছে, আর আপনারা সেটা মানবেন? মানলে এটা আপনাদের দেশের ক্ষতি। আপনার দেশে যখন ক্ষতি, তখন তো ওই ফ্রান্স থেকে এসে আপনার এই ক্ষতিটা সমাধান করে দিতে পারবে না। 2 দিন পর পর আবার আন্দোলন হচ্ছে, শাহবাগের রাস্তা বন্ধ হচ্ছে, একবার আনসার আন্দোলন করে, একবার ভেড়া আন্দোলন করে, একবার চাকরির বয়স সীমা 35 চাই এই আন্দোলন করে, ভেড়া গরু ছাগল সব দেখে এখন আন্দোলন করে, পুলিশ কোনো অ্যাকশনেই যাচ্ছে না। এইভাবে আবেগ দিয়ে রাষ্ট্র চালাতে পারবে না বাবা, এইভাবে আবেগ দিয়ে রাষ্ট্র চলবে না, এই সরকারও শেষ হয়ে যাবে খুব শীঘ্রই। এরকম যদি চলতে থাকে তাহলে আমি বলবো ইলেকশন খুব তাড়াতাড়ি দরকার। আওয়ামী লীগকে বাদ দিয়ে দেন, আওয়ামী লীগের দরকার না, ও তো আর জীবনও আসতে পারবে না। ওদের তো পাইলে প্রথমে বিচার হবে, ওদের বিচার হবে, তারপরে ভবিষ্যতে দেখা যাবে। হয়তো আমরা থাকবো না, হয়তো কিয়ামতের পরে তারা আসবে। নতুন কোনো দল আসুক আসুক, কিন্তু ভারতের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। চিকিৎসা, বিজনেস বা ট্যুরিজম ক্ষেত্রে আমরা ভারতেই যাই, আমাদের বাংলাদেশে আছেটা কি? কিছুই তো নাই, ছোট একটা দেশ, আমাদের ভারতেই যাওয়া লাগে কম খরচে ঘোরার জন্য। আর সেটাও যদি বন্ধ করে দেন তাহলে যাবো কোথায়? পাকিস্তানে 80,000 টাকাতে যাওয়া আসার অ্যাবিলিটি আছে? কুলি করার পানি নাই আর অজু করার চিন্তা করেন। বাংলাদেশিদের ভারতে যাওয়ার ট্যুরিস্ট ভিসা খুব শীঘ্রই খুলে দেওয়ার ব্যাপারে আপনারা সিদ্ধান্ত নেন। হাই কমিশনারকে ডেকে আপনারা আলোচনা করেন, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দেন। 5বার চেষ্টা করেও আপনারা ব্যর্থ হয়েছেন, তারপরও আপনাদের কোনো চিঠির সাড়া দেয়নি ভারত। যেই চিঠিতে আপনারা বলেছেন ভারত এবং বাংলাদেশের মধ্যে যাত্রীবাহী ট্রেন চলাচলের ব্যাপারে, ওই পিনাকি ভট্টাচার্য আপনাদের বলবে ভারত খেদাও, ভারতের পণ্য বয়কট, আবার ভারতে যাবার জন্য ট্রেন চালু করার ব্যাপারে বলেন। প্রথমে ওই পিনাকিকে বয়কট করেন, তারপরে ভারতের ব্যাপারে সিদ্ধান্ত নেন। আপনাদের যে মনের আশা যে শেখ হাসিনাকে সমর্থন করতো ভারত, সেই শেখ হাসিনা তো এখন নাই, চলে গেছে। তাহলে এখন আর ভারতের পণ্য কেন বয়কট, কেন ভারত বিরোধী কথা বলতেছেন? শেখ হাসিনা চলে গেছে, এখন তো ভারতের সাথে সম্পর্ক গড়ে ওঠেন। আবেগ দিয়ে দেশ চালাতে পারবেন না, মানে বোঝা যাচ্ছে এও টিকতে পারবে না, এই সরকারও গেছে আর কি। যাই হোক, আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।